জয় শ্রী রাধে কৃষ্ণ। হে প্রিয় ভক্তজন, আজ এই পবিত্র দিবযাত্রায় আপনাদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ প্রণাম ও আন্তরিক স্বাগত। হে নন্দলাল, হে ভগবান শ্রীকৃষ্ণ, যারা আজ তোমার এই অমৃতবাণী শ্রবণ করছেন, তাদের জীবনের প্রতিটি ক্ষণে বর্ষিত হোক তোমার অসীম কৃপাধারা। তাদের দুঃখ দুর্দশা হোক লুপ্ত, তাদের হৃদয় ভরে উঠুক শান্তি, ভক্তি ও প্রেমের অনন্ত আলোয়। এসো তবে আমরা প্রবেশ করি এই অপার লীলাযাত্রায়, যেখানে প্রতিটি শব্দ হবে আশীর্বাদের সুধাধারা, প্রতিটি মুহূর্ত হবে ভক্তির অনন্ত সৌরভ। দুনিয়াদারির সঙ্গে পরিচয় হলে বোঝা যায়, শরীরে বিবেক থাকা যতটা জরুরি নয়, পকেটে টাকা থাকা তার চেয়েও জরুরি। যে মানুষ তোমাকে সময় দেওয়াটাই প্রয়োজনীয় মনে করে না, সে কি সত্যিই তোমার সঙ্গ দেবে? দুঃখ সইতে সইতে মানুষ একসময় এমন জায়গায় পৌঁছায় যেখানে নতুন কষ্ট তাকে ছোট মনে হয়। সময় যখন মোড় নেয়, তখন শুধু খেলা নয়, পুরো জীবনই বদলে দেয়। যে সত্যিই তোমার, সে কখনো দূরে যাবে না, আর যে দূরে চলে যায়, সে আসলেই কখনো তোমার ছিল না। আশা হলো অর্ধেক জীবন, আর হতাশা হলো অর্ধেক মৃত্যু। সবচেয়ে শক্তিশালী লোহাও ভেঙে যায়, আর অনেক মিথ্যা একসাথে হলে সত্যকেও ভেঙে দেয়। হে প্রভু, আমাদের দীর্ঘায়ু দিও না, অল্পদিন বাঁচব, কিন্তু কাউকেই আমাদের নির্ভরশীল করে দিও না। আগে আমি বুদ্ধিমান ছিলাম, তাই দুনিয়া বদলাতে চেয়েছিলাম। এখন আমি জ্ঞানী হয়েছি, তাই নিজেকেই বদলাচ্ছি। এ দুনিয়ায় সুন্দর মুখের জন্য মানুষ সরল হৃদয়কে ত্যাগ করে। চেষ্টা করতে কখনো ছেড়ে দিও না, কারণ তুমি থামলেই অন্য কেউ তোমার সুযোগ নিয়ে নেবে। যে তোমার কথার মূল্য বোঝে না, তার সামনে নীরব থাকাই শ্রেয়। আমার জীবনের সারাংশ এটাই, অনেক দৃঢ় সম্পর্ক ছিল, কিন্তু তারা গড়ে উঠেছিল দুর্বল মানুষের সঙ্গে। জীবনে যদি কেউ তোমাকে বাধা দেয় বা সাবধান করে, তবে তার প্রতি কৃতজ্ঞ থেকো, কারণ যে বাগানে মালি নেই, তা দ্রুত নষ্ট হয়ে যায়। কিছু মানুষ এমনও আছে যারা শুধু খাবার নয়, অন্যের সুখও খেয়ে ফেলে। ওঠা নামার পরও যদি কেউ তোমার সঙ্গ না ছাড়ে, তবে তাকে সবসময় মর্যাদা দাও। কাটার পথে হাঁটা মানুষ দ্রুত গন্তব্যে পৌঁছায়, কারণ কাটাই তার পদক্ষেপকে দ্রুত করে তোলে। অহংকারে অন্ধ মানুষ নিজের ভুল দেখে না, আর অন্যের ভালোও শুনতে পায় না। মানুষ সব ভুলে যায়, কিন্তু যে তাকে আঘাত দিয়েছে তাকে কখনো ভোলে না। নেতিবাচকতা হলো এক ভয়ঙ্কর রোগ, যা জীবন্ত মানুষকেও মৃত করে ফেলে। যে সম্পর্ক অন্যের কথায় ভেঙে যায়, তা আসলেই দুর্বল। সুখী থাকার একমাত্র মন্ত্র হল না কারো কাছ থেকে আসা, না কাউকে অবহেলা। শিশুসুলভ আচরণই মানুষকে প্রাণবন্ত রাখে, না হলে প্রজ্ঞার আরেক নামই বার্ধক্য। সর্বদা ভাবো, যা ছিল তা ভালো ছিল, যা আছে তা আরও ভালো, আর যা আসছে তা সেরা হবে। কিন্তু যখন সময় আর আপনজন একসাথে আঘাত করে, তখন মানুষ শুধু বাইরে নয়, ভেতর থেকেও ভেঙে যায়। আশা আর বিশ্বাস কোনোদিন ভুল নয়, ভুল হয় তখনই যখন ভুল মানুষের ওপর আশা করা হয় আর ভুল মানুষের ওপর বিশ্বাস রাখা হয়। দুঃখ সবসময় পেছনে তাকায়, দুশ্চিন্তা চারপাশে তাকায়, কিন্তু বিশ্বাস সবসময় সামনে এগোয়।
জীবনে এত খারাপ কিছুর অভিজ্ঞতা হয়েছে যে এখন নতুন কোনো খারাপও আর খারাপ মনে হয় না। ভয় লাগে তাদের থেকে যারা বলে, আমার ভরসা রাখো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। উপদেশ দিয়ে পথ দেখানো সহজ, কিন্তু গন্তব্য পাওয়া যায় কেবল নিজের পরিশ্রমে। জীবনে কখনো কারো জন্য কেঁদো না, কারণ যে সত্যিই তোমার, সে তোমাকে কোনোদিন কাঁদতে দেবে না। নিজের দুঃসময় নীরবে পার করে দাও, না হলে দুনিয়া শুধু তোমার উপহাস করবে। কাউকে এত ভালোবাসো না যাতে সে ভালোবাসা একসময় তোমার বেঁচে থাকাই কঠিন করে তোলে। অতিরিক্ত ভাবনা বন্ধ করো, কারণ অনেক কিছুর জগৎ আসলে বাস্তবেই নেই। প্রতারণা কষ্ট দেয় না, কষ্ট দেয় সেই বিশ্বাস যা তুমি প্রতারকের ওপর রেখেছিলে। যে সবসময় দুঃখের কথা বলে, তার দোরগোড়ায় সুখ এসেও ফিরে যায়। বুদ্ধি ব্যবহার করো যাতে হৃদয় ভালোভাবে বাঁচতে পারে। আমি আমার স্বভাব নিয়ে গর্বিত, হোক তা রাগ বা ভালোবাসা, আমি দুটোই পূর্ণভাবে করি। কেউ যত বড়ই হোক, তার অন্ধ অনুসরণ করো না। জীবনে এমন মানুষও আছে যাদের পাওয়া যায় না, কেবল চাওয়া যায়। হাসা আমার অভ্যাস, নইলে জীবন আমার প্রতি বিরূপ। অর্থ মানুষের জীবনযাত্রা পাল্টাতে পারে, কিন্তু তার চিন্তা বা নিয়ত পাল্টাতে পারে না। আমরা যাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিই, প্রায়শই তারাই আমাদের সবচেয়ে বেশি আঘাত দেয়। বিশ্বাস রেখো, কিন্তু অন্ধভাবে কারো ওপর নির্ভর করো না। আজকাল বিষের ভেতরেও এতটা বিষ নেই যতটা কিছু মানুষের হৃদয়ে জমা থাকে। মানুষ তোমাকে ভালো মনে করে শুধু যতক্ষণ না তুমি তাদের প্রত্যাশা পূরণ করছো, আর তুমি মানুষকে ভালো মনে করো যতক্ষণ না তুমি তাদের কাছে কিছু আশা করছো। যে তোমার সঙ্গে থেকে অন্যের, সে দূরে থাকাই ভালো। বেঁচে থাকতে কোনো ভরসা থাকা জরুরি নয়, আর যাকে তুমি চাও সেই তোমার হবে এমনটাও জরুরি নয়। জীবনে কখনো কারো সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত থেকো না, কারণ যদি সে মানুষ সত্যিই তোমার প্রতি যত্নবান হয় তবে সে নিজেই তোমার জন্য সময় বের করবে। মানুষকে নয়, নিজের চোখে নিজেকে সঠিক প্রমাণ করা জরুরি, কারণ দুনিয়া তো ঈশ্বরের সঙ্গেও অসন্তুষ্ট। যেখানে যেখানে আমার তোমার প্রয়োজন ছিল, সেখানে সেখানে সরে যাওয়ার জন্য ধন্যবাদ। প্রেম মানে এক ভুলেই সরে যাওয়া নয়, প্রেম মানে শত ভুলকে ক্ষমা করেও পাশে থাকা। যে খরচ কমানোর চিন্তা করে, বুঝে নাও সে উপার্জনের জ্ঞান হারিয়েছে। যারা আমাদের ভুলে গেছে, তাদের স্মরণ করাটাও আমাদের কর্তব্য নয়। অন্যদিকে একা থাকা আর একা হয়ে যাওয়া, এ দুটির মধ্যে বিরাট পার্থক্য আছে। কিছু সম্পর্ককে সময়ের হাতে ছেড়ে দেওয়াই ভালো। সময়ই একদিন ঠিক করে দেবে তাদের টিকিয়ে রাখতে হবে নাকি অসম্পূর্ণই ফেলে দিতে হবে। এ কলিযুগের সবচেয়ে বড় ব্যাধি হল, মানুষ নিজের কষ্টে নয়, বরং অন্যের সুখে বেশি কষ্ট পায়। আমি তাদেরও চলে যেতে দেখেছি যারা আজীবন থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। প্রেমে সবচেয়ে জরুরি হল, একজন যদি চুপ থাকে, অন্যজন যেন নিঃশব্দ ভাষাও বুঝে নেয়। এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মুখোশ হল নীরবতা, যা সবার মুখ বন্ধ করে দেয়।
ভালো হও, কিন্তু সেটি প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। ভিড়ের মাঝে কেউ হাত ছুঁয়ে যায়, কেউ আলিঙ্গন করে, অথচ শেষমেশ প্রতারণা করে যায়। সুখী হওয়ার তাড়নায় যারা সারা জীবন দুঃখী থাকে, তারাই আসলে মানুষ। মুখে প্রেম আর হৃদয়ে ভণ্ডামি, এটাই আজকের দুনিয়া। কিন্তু বিশ্বাস রেখো, এ সময়ও কেটে যাবে। আনন্দ যদি স্থায়ী না হয়, তবে দুঃখেরই বাকি মূল্য। আঘাত পাওয়াটাও জরুরি ছিল, কারণ ক্ষতি আমাদের সেরা শিক্ষক। যারা জীবনে সবসময় বাদামের মতো সুখ পায়নি, বরং বিশ্বাসঘাতকতার আঘাত পেয়েছে, তারাই প্রকৃত জীবনযাপন করতে শিখেছে। তুমি বদলেছ, এটা হয়তো তোমার বাধ্যবাধকতা। এখন আমরা বদলাবো, এটাই আমাদের নীতি। ভাগ্য পরিবর্তন করা নাও যেতে পারে, কিন্তু সিদ্ধান্ত নেওয়া তোমার হাতে। আর হয়তো সেই সিদ্ধান্তই ভাগ্য বদলে দিতে পারে। বোকাদের সঙ্গে বিতর্কে জড়িও না। সবচেয়ে বুদ্ধিমানের উপায় হল তাদের উপেক্ষা করা। কখনো কারো অনুভূতিকে বিদ্রুপ করো না, কারণ আমরা জানি না সে মানুষ ভেতরে কোন যন্ত্রণায় বেঁচে আছে। আমি ভেঙে যাইনি, শুধু ক্লান্ত হয়েছি। অপেক্ষা করো, আমি আগের চেয়ে ভালো হয়ে ফিরব। সম্পর্ক কখনো সময় কাটানোর জন্য গড়ো না, বরং সম্পর্কের জন্য সময় দাও। গন্তব্য জীবনে সবসময় পাওয়া যায়, কিন্তু যাদের হৃদয় চেয়েছিলাম তারা পাওয়া যায় না। জীবন একবার নয়, প্রতিদিন নতুনভাবে পাওয়া যায়। যার সঙ্গে থাকার অহংকার ছিল, সেই আমার প্রেমকে উপহাস করেছে। প্রায়শই যারা আমাদের আপনা বলে ডাকত, তারাই প্রতারণা করেছে। যারা মিষ্টি কথা বলতো, তারাই হৃদয়ে আঘাত করেছে। মানুষ কোথা থেকে এমন কৌশল শেখে জানি না, একসঙ্গে থেকেও জ্বলে, সম্পর্কও রাখে আবার শত্রুতাও রাখে। সামনে একরকম, পেছনে আরেক রকম। শকুনও হয়তো পালিয়েছে, কারণ তারা দেখেছে মানুষই সবচেয়ে নির্মমভাবে মানুষকে ছিঁড়ে খায়। কিছু মানুষ জীবনে এমনভাবে আসে যেন যাবে না কখনো, আর কিছু মানুষ এমনভাবে চলে যায় যেন তারা ছিলই না। মানুষ প্রথমে আপন করে, পরে উপহাস করে। আমরা ভাঙিনি, আমাদের ভেঙে দেওয়া হয়েছে। আমরা কাঁদিনি, আমাদের কাঁদানো হয়েছে। আমরা যেমন খারাপ নই, তেমন ভালোও নই, যতটা মানুষ বানিয়েছে। প্রতিশ্রুতি রক্ষাকারী মানুষ খুঁজছি, কারণ ভঙ্গকারী তো সর্বত্রই আছে। মাঝে মাঝে হৃদয়কে নিজেই বুঝিয়ে দেওয়া ভালো, কারণ প্রতিটি জেদ আনন্দ দেয় না। যারা নিজেদের ভুল মানে না, তারা কখনো তোমাকে আপন মানবে না। অহংকার কিসের করব? মৃত্যুর পর আপনজনই তো আমাকে ছুঁয়ে হাত ধুয়ে ফেলবে। আমার বিশেষত্ব এটাই, আমি কারো বিশেষ নই। উৎকৃষ্টতম মানুষ সেই যে নিজের দোষ শুনতে ও সহ্য করতে জানে। সমর্থন দাও খোলাখুলিভাবে, তবেই তুমি বিরোধী বলা হবে, বিশ্বাসঘাতক নয়। আজকের মানুষ অধিকার দেখাতে চায়, কিন্তু সম্পর্ক পালন করতে চায় না। চেষ্টা না করা মানুষের কাছে প্রতিটি সমস্যা পাহাড় সম।
হয়তো দোষ সম্পর্কের নয়, হয়তো আমরাই ভুল বুঝেছিলাম। তারা দয়ার সঙ্গে কথা বলতো, আর আমরা ভেবেছিলাম সেটা প্রেম। আমার প্রতীক্ষা শুধু জীবনের শেষ অধ্যায়ের জন্য, কারণ শুনেছি শেষে সব ভালো হয়ে যায়। আর একটি উপদেশ, কাউকেই তোমার জীবনের অপরিহার্য অংশ করো না, কারণ সত্যিকারের অপরিহার্য শুধু তুমি নিজেই। যখন কোনো প্রিয়জন বদলে যায়, তখন আসলে আমরা তার ওপর রাগ করি না, বরং নিজের ওপরই বিরক্ত হই। যারা প্রতিটি কথায় রাগ করে, তারা আসলে নিজের চেয়ে অন্যের প্রতি বেশি চিন্তিত থাকে। শৈশবে গল্প শুনে ঘুমাতাম, আর আজ নিজের গল্প ভেবে কেঁদে ঘুমাই। কেন যে চলে যায় তারা, যাদের আমরা জীবন ভেবে আঁকড়ে রাখি, বুঝতে পারি না। বন্ধু সেই যার সঙ্গে খোলাখুলি কথা বলা যায়, লুকিয়ে নয়। আসলে এখানে কেউ কারো নয়, সবাই কেবল সময় কাটানোর জন্য সম্পর্ক করে। তাই দূরে থাকাই ভালো তাদের থেকে যারা পাশে থেকেও আসলে সঙ্গ দেয় না। যারা তোমার মূল্য বোঝে না, তাদের সামনে জোর করে ভালোবাসা দেখিও না। কেউ বদলে গেলে তার জন্য দুঃখ নেই, কিন্তু কষ্ট হয় তখন যখন যার কাছ থেকে ববলের আশা করিনি সেই বদলে যায়। ভালো মানুষদের আগমন আমাদের ভাগ্য, আর তাদের ধরে রাখা আমাদের দক্ষতা। আখ জানে কাটা, পেশা আর নিংড়ে ফেলা কি কষ্টকর। মিষ্টি হওয়া সবসময় আশীর্বাদ নয়, অনেক সময় অভিশাপও হয়। যদি নষ্ট করতেই চাইতে, তবে অন্যভাবে করতে পারতে, তুমি জীবন হয়ে জীবনটাই কেড়ে নিলে। প্রেমের মর্যাদা তখনই বোঝা যায় যখন নিজের ভালোবাসা অন্যের হাতে হারিয়ে যায়। আমি ধাক্কা খেতে খেতে এগোই, ক্লান্ত হয়েও মাথা উঁচু করে আকাশের নিচে চলি। করি সেই কাজ যা আমার ভালো লাগে। বয়স কম, কিন্তু মনোবল অটল। জীবন সহজ নয়, আর যদি সহজ হয় তবে সেটা জীবনই নয়। আজকের যুগে ধনীর অপরাধ ভুল, আর দরিদ্রের ভুলও অপরাধ। ইচ্ছে হয় যদি এমন কোনো স্যানিটাইজার থাকত যা মনের ময়লা আর হৃদয়ের ঘৃণাও ধুয়ে দিত। কারো জন্য নিজের মূল্য কমিও না, কারণ যা তোমার, সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। ঘৃণার সৌন্দর্য এটাই, এটা কখনো মিথ্যে হয় না, কিন্তু প্রেম অনেক সময় প্রতারণামও হয়। মানুষ কিছু সময়ের সুখের জন্য সারা জীবন দুঃখে থাকে। জীবন হোক মায়ের মতো, অন্য কারো কাছে কেমন, সেটা কোনো গুরুত্ব পায় না। সবার চোখে কেবল নিজেরটাই সবচেয়ে ভালো লাগে। করো দুষ্টুমি, কিন্তু করো না ষড়যন্ত্র। আমরা ভদ্র, কিন্তু বোকা নই। সমস্যার সমাধান নির্ভর করে আমরা কার পরামর্শ নিচ্ছি তার ওপর। দুর্যোধন শকুনির কাছ থেকে পরামর্শ নিয়েছিল, আর অর্জুন নিয়েছিল শ্রীকৃষ্ণের কাছ থেকে। যারা অন্যকে ধ্বংস করতে চায়, তারা ভুলে যায় তারাই নিজের সর্বনাশ ডেকে আনছে। কর্মের হিসাব প্রতিটি মানুষকেই দিতে হয়। দুঃখকে দূর করা যায় না, আর শান্তি কেনা যায় না। শান্ত থাকা এক শিল্প, আর তা পারে সেই মানুষ যে সংসারে থেকেও সংসারকে জয় করার যোগ্যতা রাখে। যদি মনে কোনো প্রশ্ন ওঠে, তবে তার উত্তর খোঁজার আগে প্রশ্নটিকে বোঝো। প্রতিটি প্রশ্ন নিজের উত্তর নিয়েই আসে। সব সময় ভেবো না কেউ আসবে পথ দেখাতে, বরং নিজেই এক ধাপ এগিয়ে যাও।
প্রার্থনা করলে মন আর বুদ্ধিকে নিয়ন্ত্রণ করো। খাওয়ার সময় জিভ আর পেট নিয়ন্ত্রণ করো। আসরে বসলে বাক্য সংযত করো। কারো ঘরে গেলে চোখ নিয়ন্ত্রণ করো। আর দান করলে নিজের নিয়ত নিয়ন্ত্রণ করো। প্রতিদিন কিছু ভালো শোনো, ভালো দেখো, ভালো করো, তাহলেই দেখবে অলৌকিকতা শুধু গল্পে নয়, জীবনের মধ্যেও ঘটছে। সমস্যা আর কষ্ট আমাদের শক্তিশালী করে, ভয় আমাদের সাহসী করে, রাগ আমাদের দুর্বল করে, আর প্রতারণা আমাদের জ্ঞানী করে। গতকাল কষ্টে ভরা হলেও আগামী গল্প এখনও আমাদের হাতে। সেখান থেকেই শুরু করো যেখানে আছো। যা হাতে আছে তাই ব্যবহার করো, আর যা পারো তাই করো। প্রকৃতি মাত্র দুটি পথ দিয়েছে, দিয়ে যাও বা ছেড়ে যাও। সঙ্গে কিছুই নেওয়ার ব্যবস্থা নেই। রাধা সবাইকে ছেড়েছিলেন কৃষ্ণের জন্য, তাই বলা হয় না কৃষ্ণ রাধা, বরং বলা হয় রাধে কৃষ্ণ। যে সব কিছু সমর্পণ করে সেই সব কিছু লাভ করে। যে পেছনে থাকে একদিন সবার আগে আসে। ক্ষুধার্তকে রুটি খাওয়ানো পুণ্য, কিন্তু তাকে রুটি উপার্জনের পথ শেখানো আরও বড় পুণ্য। রুটি দিলে পেট একদিন ভরে, কিন্তু উপার্জনের কৌশল শেখালে জীবনভর ভরে। যাকে অপছন্দ করো তাকে অন্তর থেকে ক্ষমা করো, কারণ ক্ষমায় পবিত্র হয় হৃদয়চক্র আর আজ্ঞাচক্র। অন্যের খারাপ আচরণ এত শক্তিশালী হতে দিও না যাতে তা তোমার শান্তি নষ্ট করে। সত্যিকারের গুরু সেই যে পথ দেখায়, দিশা দেয়, আত্মপরিচয় করায়, হারানোকে ফিরিয়ে দেয়, প্রভুর সঙ্গে যুক্ত করে। কিন্তু মনে রেখো, পথ চলতে হয় নিজেকেই। আমাদের ভেতরে যা আছে সেটিই সবচেয়ে মূল্যবান। পথে কোনো পাথরে আঘাত লাগলে তাকে ক্ষমা চাও, সে কিছু বলবে না, কিন্তু তুমি মানুষ হিসেবে নিজেকে চিনিয়ে দেবে। দুধ, দই, ছাঁচ, মাখন, ঘি সব একই উৎস থেকে আসে, কিন্তু মূল্যে ভিন্ন। কারণ শ্রেষ্ঠতা জন্ম থেকে নয়, আসে কর্ম, শিল্প আর গুরুজনের আশীর্বাদ থেকে। যে ঘরে ভ্রাতৃপ্রেম আর বয়োজ্যেষ্ঠের প্রতি শ্রদ্ধা থাকে, সেখানে ঈশ্বর নিজেই অধিষ্ঠান করেন। যখন প্রেম ভাগ হল, তখন রামায়ণ লেখা হলো, আর যখন সম্পদ ভাগ হল, তখন মহাভারত শুরু হলো। মানুষের পতন তখনই হয় যখন সে আপনজনকে ছোট করার পরামর্শ নেয় বাইরের কাছ থেকে। জীবন হলো চলার মতো, যেমন দুটি পা পালাক্রমে চলে। সামনের পা অহংকার করে না, আর পেছনের পা অপমান মনে করে না, কারণ দুজনেই জানে পরিস্থিতি সবসময় বদলায়। কৃপা সহজেই আসে, কিন্তু আশীর্বাদ চাইতে হয়। আর আশীর্বাদ চাইতে কখনো লজ্জা বা সংকোচ বোধ করো না। কিছু মানুষ সুবিধা দেখে নির্বাচন করে, আর কিছু মানুষ লাভ ক্ষতির ঊর্ধ্বে থেকে কাজ করে। যদি নিয়ত পবিত্র হয়, তবে সাফল্য একদিন অবশ্যই আসবে। সৎ নিয়তে যদি তুমি তৃণ একত্র করো তবে তা বাসা হয়ে ওঠে, কিন্তু অসৎ নিয়তে যদি একত্র করো তবে তা কেবল ঝাড়ুই হয়। এক পাখি দূর থেকে দানা নিয়ে আসে নিজের সন্তানদের খাওয়ায়, ডানা গজালেই উড়তে শেখায়, মুখে ভাষা এলেই স্বাধীন করে দেয়। এটাই প্রকৃত ভালোবাসা। মানুষও সন্তানকে ভালোবাসা আর সংস্কার দেয়, কিন্তু স্বাধীনতা দিতে পারে না, কারণ মোহ তাকে আঁকড়ে ধরে। এটাই আসল পার্থক্য মোহ আর প্রেমের। আর এই শিক্ষা আমাদের পাখিদের কাছ থেকে নেওয়া উচিত। সময় সবসময় হাতের ফাঁক দিয়ে ফসকে যায়, কারণ সময়ের প্রকৃতিই হল পরিবর্তন। বিশ্বাস কেবল তার ওপরই রাখো যে তোমার ভেতরের তিনটি বিষয় বুঝতে পারে: হাসির আড়ালের দুঃখ, রাগের আড়ালের ভালোবাসা আর নীরবতার আড়ালের কারণ। কাঁদে সেই যে সত্যিকারের সম্পর্কের মর্ম অনুভব করেছে। আর স্বার্থের সম্পর্কে না থাকে লজ্জা, না থাকে অশ্রু। জীবনের তাপকে সহ্য করো, কারণ ছায়ায় বেড়ে ওঠা গাছ শুকিয়ে যায়। যে মানুষ মা বাবাকে অসম্মান করে সে আসলেই নির্বোধ, কারণ মা বাবা সেই রত্ন যাদের সামনে ঈশ্বরও প্রণাম করেন। যদি শুধু উপবাস করলেই ঈশ্বর খুশি হতেন, তবে দুনিয়ার সেই দরিদ্ররা যারা বহুদিন না খেয়ে থাকে সবচেয়ে সুখী মানুষ হতো। কিন্তু উপবাস মানে শুধু অন্নত্যাগ নয়, উপবাস মানে হলো অপবিত্র চিন্তার ত্যাগ।